ভয় সৃষ্টি করে ফেলছে, হ্যাঁ ভয় সৃষ্টি করে ফেলেছে। ফলে বলে যে আপনার বিরুদ্ধে তো ঝাড়ু মিছিল করছে।
সকালের দিকে সাবেক তিন প্রধান নির্বাচন কমিশনার এবং প্রধান শেখ হাসিনা সহ চব্বিশ জনের বিরুদ্ধে মামলা করেছে বিএনপি নির্বাচন প্রহসনের নির্বাচনের অভিযোগে। এর সন্ধ্যার দিকে, বিকেল রাতের দিকে উত্তরায় এ কে এম নুরুল হুদাকে গ্রেপ্তার করা, আটক করা হয়েছে এবং আপনি দেখেছেন যে মনে হয় ভিডিও দেখেছেন, তাকে অপদস্থ করেই এলাকার জনতা পুলিশের হাতে তুলে দিয়েছে, জুতার মালা পরানো হয়েছে, তাকে জুতা পেটা করা হয়েছে, এই ধরনের ছবি আমরা দেখলাম সামাজিক যোগাযোগ মাধ্যমে। এটি নিয়ে একটু আপনার মন্তব্য জানতে চাই প্রথমে।
প্রথমত ওনার সঙ্গে আমার একটা ব্যক্তিগত সম্পর্ক একটা পারিবারিক পর্যায়ে ছিল। আমার নির্বাচন যখন আমি এমপি ইলেকশন করি, তো উনি প্রায় পনেরো দিন আমার বাসায় ছিলেন এবং আওয়ামী লীগের একজন যাকে বলা হয় নেতা হিসেবে উনি সেই নির্বাচন পরিচালনা করেছেন। তো পরবর্তীতে তিনি যখন সেখানে আবার সিইসি হলেন এবং আমি যখন বিএনপিতে মনোনয়ন নিয়ে গেলাম, তার ভাগ্নেকে আবার তিনি মনোনয়ন দিলেন আওয়ামী লীগকে ম্যানেজ করে বা শেখ হাসিনাকে ম্যানেজ করে। ফলে তার সঙ্গে আমার যে সম্পর্ক এবং এখন আজকের যে অবস্থা, মানে আমার জীবনটা দু হাজার আঠারো সনে একেবারে রীতিমতো বিভৎস করে ফেলেছিল, জীবনের প্রতি আগ্রহ হারিয়ে ফেলেছিলাম ওই নির্বাচনকালীন ওই সময়টিতে। আমি তার শাস্তি চেয়েছিলাম বা শাস্তি চাই, কিন্তু এভাবে নয়। আজকে যে ঘটনাটা ঘটেছে ঠিক এভাবে নয়। প্রথমত হলো যে তার বিরুদ্ধে বা অন্যান্য যারা তিনটি নির্বাচন করেছেন, সেই তিনটি নির্বাচনের প্রধান নির্বাচন কমিশনার, তাদের বিরুদ্ধে মামলা দেওয়াটা খুবই জনপ্রিয় একটি বিষয়। এই কাজটি বিএনপি করেছে, এই কাজটি বিএনপির আগে করা উচিত ছিল। আবার তাকে নিরাপত্তা হেফাজতে নেওয়া হয়েছে, গ্রেপ্তার করা হয়েছে, এই কাজটিও সরকার আরও কৌশলে করতে পারত। কিন্তু তিনি একজন সাবেক সচিব, সাবেক প্রধান নির্বাচন কমিশনার, তো তাকে যেভাবে মব সন্ত্রাস করা হয়েছে তাকে আটক করার আগে, এটা আমি কোনো অবস্থাতে সমর্থন করি না, কোনো অবস্থাতে সমর্থন করি না। এই কারণ হলে এখন যারা ক্ষমতায় আছেন প্রধান নির্বাচন কমিশনার, তাদের জন্য একটা একটা ব্যাড সিগন্যাল, এবং আগামীতে যারা আসবেন তাদের জন্য একটা ব্যাড সিগন্যাল।
আচ্ছা,
মূল ব্যাপার হলো যে অন্যায় করবে, গ্রেপ্তার হবে, সাজা পাবে, এমনকি ফাঁসি হবে, এসবই ঠিক আছে। কিন্তু একজন মানুষ এখন তাকে ধরে গলায় জুতার মালা পরাতে হবে, তার মুখে গালে মুখে জুতো মারতে হবে, মানে আসলে এই জিনিসটা আমি এই পর্যায়ে আমার যে চিন্তা চেতনা ওইটা নিতে পারি না, আমি ওই দৃশ্যগুলো কল্পনাই করতে পারি না। ফলে এই জিনিসটা আমি সরকারের দৃষ্টি আকর্ষণ করব যে এই বিষয়গুলোটা নিয়ে তদন্ত হওয়া উচিত। সে এখানে যেখানে সরকার মব সন্ত্রাসের ব্যাপারে খুবই যাকে বলা হয় কঠোর, তারা জিরো টলারেন্সে চলে এসছে। এবং এই সরকারের যত বদনাম আছে, দুর্নাম আছে, তার মধ্যে এক নম্বর হলো মব সন্ত্রাস, দুই নম্বর হলো আইন শৃঙ্খলার অবনতি। এখন এতদিন পরে, দশ মাস পরে যখন আমরা একটা নির্বাচনের দ্বার প্রান্তে, আমরা যখন বিশ্বাস করতে বসেছি যে এই বর্তমান নির্বাচন কমিশনের একটা ইলেকশন করবে এবং ডক্টর মোহাম্মদ ইউনূস একটা নির্বাচন দেবেন এবং ফেব্রুয়ারি মাসে একটা নির্বাচন হবে শান্তিপূর্ণ, অংশগ্রহণমূলক, এবং সেখানে যে যার মতো করে ভোট দিবেন, ঠিক ওইরকম একটা যখন একটা নেগোসিয়েশন চলছে, তখন এই ঘটনার এই অংশটুকু মামলা হয়েছে, আমি খুবই খুশি, গ্রেপ্তার হয়েছে আরও খুশি, সাজা হলে আরও খুশি হব, কিন্তু মধ্যে থেকে যে মব সন্ত্রাসটা হলো এটা না হলেও পারত।
আপনি যারা এখন যারা নির্বাচন কমিশন আছে বা দায়িত্বে আছেন তাদের জন্য ব্যাড সিগন্যাল কেন বলছেন?
মূল ব্যাপার হলো কি জানেন, কাজকর্ম করতে গেলে ভুল ভ্রান্তি হয়, এক। দুই নম্বর হলো আমাদের দেশে সবাই ডাল ভাতে মানুষ। এখন যারা ক্ষমতায় আছে, পুলিশ বলেন, অন্যান্য প্রশাসন বলেন, তারা সবাই ডক্টর মোহাম্মদ ইউনূসের চোখের দিকে তাকিয়ে কথা বলছে, বলছে না, তার কথার সঙ্গে সামঞ্জস্য রাখার চেষ্টা করছে। ইভেন বর্তমানে ইলেকশন কমিশন দেখেন যে প্যাচটা লাগিয়েছে এশরাকের ক্ষেত্রে, সে তো মানে এশরাকের এই যে তাকে ডিক্লেয়ার করা, যা কিছু করা, পুরো ঘটনাটা আজকে যা কিছু অচল অবস্থা, এটা তো বর্তমান ইলেকশন কমিশনের কারণেই হয়েছে। সে তো মানে নুরুল হুদার ইতিহাস থেকে, রকিবুল হুদার ইতিহাস থেকে তারা শিক্ষা নেয়নি। তো ফলে কি হলো, এই যে তাদের আজকে যে ঘটনাটা ঘটলো, এই ঘটনায় দেখা গেল বর্তমান প্রধান নির্বাচন কমিশনার তিনিও যদি ভবিষ্যতে এরকম একটা মধ্যে পড়েন যে তার একটা ভুলের জন্য, তার একটা নির্বাচনের জন্য, বা এই যে ইশরাকের যে ঘটনা নিয়ে যদি তাকেও এরকম একটা ঘটনার মধ্যে পড়তে হয়, তাকে তো এই ভয়টা তার মধ্যে আসতেই পারে, যে কোনো কারণে আসতে পারে। এবং সামনে একটা বিরাট নির্বাচন হতে যাচ্ছে, কোনো মানুষ বলতে পারবে না ইলেকশন কমিশনার যে আমি শতভাগ সবকিছু নিয়ন্ত্রণে করতে পারবো, কিন্তু এই জন্য একটা সিস্টেমের মধ্যে থাকলে জিনিসটা ভালো হয়।
জি, জানতে আপনি কতটা আশাবাদী আসলে, এবং এই যে প্রধানমন্ত্রীর মেয়াদ নিয়ে মানে যেগুলো মূল মূল সেগুলো নিয়েই তো আসলে কোনো মতকে পৌঁছানো যাচ্ছে না।
প্রথমত হলো যে যা কিছু হচ্ছে, উনি তো যাচ্ছেন, আমি জানি না, বাইরে থেকে যেটা বডি ল্যাঙ্গুয়েজ দেখি, আই কন্ট্যাক্ট দেখি, আমার কাছে মনে হচ্ছে যে এখানে কোনো কিছুই হচ্ছে না। এটা টাইম, মানি অ্যান্ড এনার্জি, এটার একটা ওয়েস্টেজ। রাজনীতিবিদরা হয় কি, অনেক দিন শেখ হাসিনার অত্যাচারে আমরা খুব অতিষ্ঠ ছিলাম, একে অপরের সাথে আমাদের টকশো ছাড়া দেখা সাক্ষাৎ হতো না, আবার এখানে হলেও আমাদের কথাবার্তা প্রাণ খুলে বলতে পারতাম না। তো ওখানে সরকারি ব্যবস্থাপনা, এসি করে একটা রুমে সবাই বসে, খোশ গল্প হয়, আরাম আয়েশ হয়, নাস্তা টাস্তার ব্যবস্থা বোধহয় থাকে মোটামুটি। তো এই নাস্তা টাস্তার ব্যবস্থা থাকে, খাওয়া দাওয়া করে ওখানে যায়, এটা রাজস্বিক ব্যাপার, কাজ নাই তো খই ভাস, এই গেল এক। ফলে ওখানে আসলে কিছুই হচ্ছে না। দুই নম্বর হলো যে রাজনীতিবিদরা নিজের একটা ছোট দল, তার নিজের দলে অসংখ্য মতানৈক্য। একটা উপজেলা কমিটি ঠিক করতে আমাদের এগারো বালতি পানি খেতে হয়, তারপর আমরা ঠিক করতে পারি না। ঠিক করে আসি, বিকালবেলা বলে যে আপনার বিরুদ্ধে তো ঝাড়ু মিছিল করছে। তো সেখানে সারা বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দলকে একটা ঐক্যমতে নিয়ে আসবে, এই থিওরিটাই হলো একটা বোগাস থিওরি, এটা সম্ভব নয়। তিন নম্বর হলো যে এখানে যা কিছু লেখা হচ্ছে।